ছোট বোনকে সাথে নিয়ে বাদাম চাষের জন্য বাদামের বীজ লাগিয়েছিলাম। আজ আবার ছোট বোনকে সাথে নিয়ে চলে আসলাম বাদামের জমিতে বাদাম সংগ্রহ করতে। হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের বাগান বাড়িতে বাদামের জমিতে। আলহামদুলিল্লাহ, আমাদের বাদাম খেতে বাদাম গাছের অবস্থা মোটামুটি ভালো, গাছগুলো এখন অনেকটা সতেজ, কিন্তু আল্লাহর রহমত ও তার বান্দাদের ফজিলতে বাদামগুলো আর বেশি দিন জমিতে রাখতে পারবো না। আসলে আল্লাহর রহমত বলতেছি কারণ হচ্ছে বৃষ্টির সিজন চলে এসেছে, এখন কিছুদিন পর পরই আল্লাহর রহমতের বৃষ্টি ঝরাবে, যেটা কিনা মাঝে মাঝে আমাদের ক্ষতিও সাধন করে। আর যেহেতু বাদাম হচ্ছে কোন্দল জাতীয় ফসল, যেটা কিনা মাটির নিচে হয়, তো এই বাদাম যদি পানির সংস্পর্শে আসে তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। আর অন্যদিকে আল্লাহর বান্দাদের ফজিলত বলতেছি কারণ আল্লাহর কিছু নাদান বান্দা আছে যারা দুই দিন পর পরই বাদাম ক্ষেত থেকে বাদাম তুলে নিয়ে যায় আমার কাজ কমানোর জন্য। তো আমি চিন্তা করলাম তাদের আমার কাজ কমাতে হবে না, আমি নিজের কাজ নিজেই করতে পারি, আর আমি নিজের কাজ নিজে করে নেই। হ্যাঁ, I love to do my own work. আসসালামু আলাইকুম, মিজি এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আমার বাগান বাড়িতে চাষ করা বাদাম সংগ্রহ করতে। যেমন কথা তেমনই কাজ, আমি বসে বসে বাদাম সংগ্রহ করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের বাদাম ক্ষেতের বাদাম গাছগুলো মোটামুটি ভালোই ফলন দিয়েছে, যার কারণে আমি অনেকটা খুশি আর উচ্ছ্বাসের সাথে বাদাম তুলতেছি মাটি থেকে, আর আল্লাহর শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। আর এইদিকে বাদাম তুলতে তুলতে আমি মিষ্টি আলুর লতা পরিষ্কার করতেছি। আসলে বাদাম চাষের আগে এখানে বেশ কিছু লতা লাগিয়েছিলাম, আর সেইগুলোই এখন রয়ে গেছে ক্ষেতের মধ্যে, আর পুরো ক্ষেতটা ছড়িয়ে গেছে। আর এইদিকে লতা পরিষ্কার করতে করতে বাদাম তুলতে গিয়ে আমি একটা মিষ্টি আলু পাই, আমার উচ্ছ্বাস আর খুশি যেন ধরছে না। মানে সিরিয়াসলি, একসাথে কয়টা ফসল খাবো? একে তো কলার বাগান, কলার বাগানের নিচে করেছি বাদাম চাষ, তার মধ্যে মিষ্টি আলু। শুক্রিয়া আল্লাহর, সবই মহান রাব্বুল আলামিনের ইচ্ছা।
রোদের মধ্যে কাজ করতে করতে আমি অনেকটা ক্লান্ত, ক্লান্ত শরীরে সবাইকে বিদায় জানাতে হচ্ছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মিজি এগ্রোর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।